Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. বানভাসী মানুষের ক্ষুধা নিবারণ করতে এগিয়ে এলো পুরশুরা থানার পুলিশ কর্মীরা। এলাকার ক্ষুধার্ত মানুষের পাশে হুগলি রুরাল পুলিশ। পুরশুরা থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে চলছে ত্রাণ দেওয়ার কাজ। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশে দুর্গত মানুষের জন্য ভান্ডার অর্থাৎ বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল বানভাসী মানুষের জন্য। বানভাসী মানুষ সহযোগিতা পেয়ে প্রশংসা করল। আগামী দিনে এই পরিষেবা চালু থাকবে বলে জানান হুগলি রুরাল পুলিশ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
গ্রাম?
গ্রাম বড় নাই। আমরা জলের তলায় তিন দিন পড়ে আছি। আমাদেরকে হচ্ছে যে কেউ সাহায্য করতে আসেনি। পুরশুরা থানা থেকে এসেছে, শুকনো খাবার, মুড়ি, বিস্কুট, পাউরুটি, হচ্ছে যে সয়াবিন, হ্যাঁ, এইরকম করে সমস্ত খাবার দাবার সব দিয়ে গেছে। আবার পুনরায় আজকে হচ্ছে যে খিচুড়ি হচ্ছে করে খাওয়াচ্ছে পুরশুরা থানা। যা এইভাবে যেমন আমরা আরও সাহায্য পাই, পুরশুরা থানা ধন্যবাদ হচ্ছে সকলকে, সকলকেই আমাদের হচ্ছে যে খাইয়ে খুব এ করে হচ্ছে ধন্যবাদ, খুশি করেছে, ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম সুনীল সামন্ত।
আপনার গ্রাম?
আমার গ্রাম বোরলডাঙ্গি। গ্রাম বোরলডাঙ্গি। আমরা খুব জলে ভাসছিলাম। স্যার কালকে দেখে যে আমাদের এই এই যে পরিষেবাটা করলো, আমরা খুব খুশি। আবার যাতে যা কোনো রকম সাহায্য পাই, সেই জন্য স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা খুব মানে বন্যার জন্যে জলের তলায় বসছিল, মানে ভাসছিলাম। স্যার দেখে কালকে আমাদেরকে যে ত্রাণ সাহায্য করেছে, আবার আজকে যে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছে, স্যারকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। পুরশুড়া থানার দিকে যে আজকে আমরা সহযোগিতা পেয়েছি, এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা আজকে কোনোদিন পাইনি। এই স্যার কাল দেখে যে আমাদের অবস্থা দেখে যে আজকে খাওয়া দাওয়া করছে, পুরশুড়া থানাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ স্যার, স্যার ওখানে।